শৌখিন বাচ্চা দর্শক, পালার উপযুক্ত বাচ্চা।
হ্যাঁ, শৌখিন বাচ্চা।
এক বছর এলে কিরকম দাম আসতে পারে?
এক বছর পুষলে মানে লাখ পার হবে ভাই।
লাখ পার হয়ে যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ,
আপনার কাছ থেকে 22-এ কিনলো, হ্যাঁ,
22-এ কিনলো মনে করেন নিয়ে গেলাম না, কত খরচ হবে 35,000 বা 40,000 খরচ করবে, 60,000 টাকা লাভ।
বাচ্চা সহ খাবার দিয়ে
হ্যাঁ, 40,000 টাকা না খরচ হবে এক বছরে।
35 খরচ আসতেছে, আর বছর শেষে পাচ্ছে 1 লাখ টাকা।
হ্যাঁ, লাখ টাকা লাভ।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম।
গলা শুতি, গলা শুতি, গলা শুতে দি।
আমরা কিন্তু দেখছি বেশ কোয়ালিটি সম্পূর্ণ দর্শক ছোট ছোট শাহিওয়াল জাতের বকনা বাচ্চা। আর আজ কিন্তু 7 জুলাই দর্শক, রোজ রবিবার।
হ্যাঁ, হামলায় না যান। হ্যাঁ, গলা শুতে দি।
আর এই বাচ্চাগুলি সবগুলি কালেকশন করছেন আমাদের বরাবরের মতো দর্শক রেগুলার ব্যাপারী শামীম ভাই। সালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কয়টা ভাই?
আজকে 7টা নিয়ে আসি ভাই।
7টা।
সব বকনা হাই কোয়ালিটির বাচ্চা ভাই। বার্মা আছে, শাহিওয়াল আছে, গির বাচ্চা আছে।
সব ধরনের বাচ্চা, সবগুলি হাই ক্যাটাগরি বাচ্চা, তাই না?
হ্যাঁ, হাই কোয়ালিটির বাচ্চা ভাই। হ্যাঁ, ছোট ছোট বাচ্চা।
আচ্ছা, কোন পাশ থেকে দেখবো আমরা?
এই পাশে দেখেন ভাই, সমস্যা নেই।
এই পাশ থেকে একটা একটা করে দেখবো না দর্শক।
হ্যাঁ, এটা শাহিওয়াল বাচ্চা দেখেন। হ্যাঁ,
এই বাচ্চাটি কিন্তু আমরা দেখছিলাম প্রথম 1 নাম্বার বাচ্চা দর্শক।
শাহিওয়াল বাচ্চা।
এটার বয়স আনুমানিক কতদিন হবে?
বয়স 3 মাস ভাই এলে।
সবগুলি 3 মাস বয়সের বাকনা।
3 মাস।
একটা একটু খাবার দেন তো, খাই নাকি?
খাবার এলা খায় ভাই, সবগুলাই খাই, কেবল চাইরে খিলাইলাম।
সব দাবার, সবগুলিরই খাবার দাবার ক্লিয়ার আছে।
হ্যাঁ,
3 মাস বয়সের বকনা বাচ্চা, তাই তো না? ঘাস খাবার ক্লিয়ার আছে।
সব খায় ভাই, সব খায়। আর এটা হলো গির বাচ্চা।
আর পার্সেন্টের দিক দিয়ে মোটামুটি চমৎকার তো, তাই না দর্শক?
হ্যাঁ, চমৎকার চমৎকারী বাচ্চা।
এগুলা কিন্তু সবগুলি কালারফুল বাচ্চা এবং চমৎকার বাচ্চা।
কালারও সবগুলা লাল গির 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 কালার। হ্যাঁ,
এই যে তলা ঝুল দর্শক, 1 নম্বর। 2 নম্বর কোনটা দেখাবে?
হামলা দিস না, এই দুইটা দেখেন, গির বাচ্চা, গির।
এটি নেপালি গির, তাই তো দর্শক?
কানগুলা দেখেন।
শাহিয়া নেপালি গির দুটাই কিন্তু মিক্সড আছে।
হ্যাঁ, মিক্স আছে।
এটা 2 নম্বর দর্শক। নাভিতলা বেশ ভালো এটু, তাই না?
সব আছে, সব আছে ভাই, সব আছে।
নাভিতলা বেশ ভালো আছে। এটিরও বয়স তো 3 মাস হবে।
হ্যাঁ, 3 মাস।
এটিরও বয়স কিন্তু 3 মাস দর্শক, 2 নম্বর।
3 নাম্বার।
আর এটি 3 নম্বর দেখাচ্ছে।
হ্যাঁ, এটা শাহিওয়ালি ধরবে, বাচ্চা না না হালকা আছে।
এটা কি? এটা একটু পার্সেন্ট হালকা, তবে শাহিওয়াল
হ্যাঁ, হ্যাঁ, বডি ফিগার সব ভালো কার বাচ্চা।
গঠন, খাবার দাবার, সুস্থতা সব দিক দিয়ে ভালো আছে, তাই না?
হুম হুম
3 নম্বর দর্শক এটি। আবার কোনটা দেখাচ্ছেন আমাদের?
এই যে এটা শাহিওয়াল একটা ভাই।
এটি কিন্তু শাহিওয়াল দর্শক। এগুলা কিন্তু সবগুলি দেখতেই পাচ্ছেন দর্শক, একবারে হাট সেরা বাচ্চা কিন্তু কালেকশন করছে আজকে ভাই।
হাট সেরাই বাচ্চা,
মাথাও কিন্তু চমৎকার আর কালারফুল বাচ্চা।
চমৎকার চমৎকার বডি ফিগার। হ্যাঁ, কালার আছে,
এটি 4 নাম্বার দেখাচ্ছেন আমাদের, তাই না? এই বাচ্চাটি কিন্তু 4 নাম্বার দর্শক। সুস্থ তো সবগুলোই, তাই না শামীম ভাই?
সবগুলো সুস্থ আছে ভাই,
খাবার দাবারও চমৎকার খায়।
চমৎকার। এই মারি দেবো, মারি দিয়ে খাবে। এই যে দেখেন।
আচ্ছা, আমরা দেখছিলাম 4 নাম্বার।
আর একটা যে সবচেয়ে হাই ভোল্টেজ বাচ্চা 5 নাম্বার,
এটি 5 নাম্বারের সব থেকে সেরা বাচ্চা আপনার প্যাকেজের মধ্যে দর্শক।
সবচেয়ে সেরা বাচ্চা, বার্মা, বার্মা, বার্মা বাচ্চা, বার্মা বাচ্চা, হাত পা সব ভালো।
বাচ্চাটা যদি এক নজরে আমরা দেখে নেই, এই যে চমৎকার কিন্তু ঝোল, এই যে মাথা, আর এই যে দর্শক নাভি,
আর চমৎকার বাচ্চা, এদের কান দেখবেন, সব দেখবেন। হ্যাঁ হ্যাঁ, সব আছে। আর পায়ের পরগুলো দেখেন, নাভি দেখেন, পাওয়ার পরগুলো মোটা মোটা
পাগুলি কিন্তু চমৎকার মোটা আছে দর্শক।
প্যাকেজের ভিতর সবচেয়ে সেরা বাচ্চা ভাই, পাঁচটা এনে চমৎকার বাচ্চা,
প্যাকেজের মধ্যে সবচেয়ে চমৎকার আছে। এই যে দর্শক বাটতলা, এটা
একবার 100-এর বাচ্চা ভাই, আর কোনো ভেজাল নেই।
100 বাচ্চা, কোনো ভেজাল নাই, খাবার দাবার এটারও ক্লিয়ার আছে, আর বাচ্চা সুস্থ, তাই না?
না, সব ক্লিয়ার, সব ক্লিয়ার। হ্যাঁ, সবগুলা সুস্থ।
সবগুলি সুস্থ বাচ্চা। মোটামুটি 5টা দেখলাম।
হ্যাঁ, আর এদিকে একটা ছোট দুটো আছে ভাই।
এই পাশ থেকে এটা কি, এই দুটা কি প্যাকেজের মধ্যে দিবেন না আলাদা দাম আছে?
হ্যাঁ, প্যাকেজের মধ্যে আলাদা দাম, এলে আলাদা দাম।
মানে এই 5টা আলাদা একটা দাম, আর এই দুটার আলাদা একটা দাম, এই তো না দর্শক?
হ্যাঁ হ্যাঁ,
এটি কিন্তু 6 নাম্বার প্যাকেজের সবচেয়ে ছোট বাচ্চা। আচ্ছা, এটা কত? এটা
এটা জোড়া ভাই, এক লাখ।
না, এটা বয়স আনুমানিক কতদিন হবে?
এটা বয়স 2.5 মাস হবে ভাই।
এটি 2.5 মাস বয়সের বকনা বাচ্চা, খাবার দাবার ক্লিয়ার আছে, আর সুস্থতার দিক দিয়েও ভালো আছে, তাই না?
হ্যাঁ, খাবার দাবার কোনো ভেজাল নেই ভাই।
সবগুলি কিন্তু সুস্থ বাচ্চা দর্শক।
হ্যাঁ, এই যে আর একটা আছে হাই ভোল্টেজ ডবল পেটির বাচ্চা, ছোট ডবল পেটি
এটি 6 নাম্বার এবং শেষে একটা 7 নাম্বার বাচ্চা আছে, ছোট বাচ্চা তবে ডবল পেটের বাচ্চা, তলা ঝোল।
বাচ্চা, সাইজও ভালো ভাই।
এটা কি শাহিওয়ালের মধ্যে দর্শক?
হ্যাঁ, সাইজের মধ্যে ভাই,
এই যে নাভি আছে, চমৎকার কিন্তু নাভি আছে দর্শক।
বাচ্চা গরম ফিগার ভালো।
আর এটা কি খাবার দাবার ক্লিয়ার আছে ভাই?
হ্যাঁ, সব ক্লিয়ার ভাই, দেখুন না বডি ফিগার, ডবল পেটির বাচ্চা ভাই। হ্যাঁ, বাচ্চাটা না খচ্চর খচ্চর, ডবল পেটির বাচ্চা,
ডাবল পেটের বাচ্চা, বাচ্চাটা একটু শর্ট পড়ে কিন্তু দর্শক, লাল কিন্তু টুকটুকে বাচ্চা দর্শক।
লাল টুকটুকে বাচ্চা।
আচ্ছা, এই পাশ থেকে তো আমাদের 5টা দেখালেন, এই 5টার মোটামুটি দামের দিক দিয়ে যদি আসি একটু কীরকম রাখছেন দাম?
হ্যাঁ, এই পাঁচটার দাম ভাই 23 করে চাচ্ছি ভাই, হাটে তো 26, 26, 27, একবারে বাড়ার রেট 500 করে কম ভাই, 22.5 করে দাম
23 করে চাওয়া দাম না একবারে বাটা রেট বলেন, আর কমা আসা যায় না?
ভাই। কি আর কমাবো, আপনার চ্যানেল বরাবরই আমি প্যাকেজ দিই ভাই।
আচ্ছা, 22 করে ধরা যায় না?
আচ্ছা দিলাম যান, 22 করে দিলাম।
এই 5টা 22 করে দাম গড়ান।
হাই ভোল্টেজ মানে মালটা 25-এর নিচে কোথাও পাবো না ভাই, না কোথাও পাবো না।
এই মালটা 25-এর নিচে কোথাও পাওয়া যাবে না দর্শক।
হাই ভোল্টেজ মাল
মোটামুটি কিন্তু এক নজরে আমরা সবগুলি বাচ্চা দেখে নিয়েছি, সবগুলি কিন্তু চমৎকার চমৎকার বাচ্চা দর্শক।
সবগুলা ঘাস ঘাস কোথা থেকে না খাচ্ছে দেখছেন?
খাবার দাবার সব ক্লিয়ার আছে, আর কালারগুলি তো দেখতেই পাচ্ছেন, অসম্ভব কিন্তু সুন্দর কালার দর্শক।
হ্যাঁ, সব ক্লিয়ার, কালার লাল, একবারে অরিজিনাল লাল কালার বাচ্চা।
আর এই পাশ থেকে তো দুটো আমাদের দেখালেন একবার পেচ্ছে, এই দুটা রেট কীরকম গড়?
এই দুটো রেট একবারে ভাই জোড়া, এটা কোনো আর আপিল হবে না।
হ্যাঁ, কোনো আপিল নেই,
এই দুটো না, এই দুটো একবারের দাম ভাই 33,000।
দুইটা মিলে 33,000।
হ্যাঁ, 16.5 করে।
তো এটার থেকে তো এটা একটু ভালো আছে।
হ্যাঁ, এ কারণে তো জোড়া দিলাম ভাই। এটা সিঙ্গেল বিঘালে তো মনে করেন এমনিতে 18, 18.5 বিক্রি।
আচ্ছা, এই প্যাকেজ যেহেতু 5টা এই পাশ থেকে, এটা একটু ভালো দেখি আমরা। এই প্যাকেজের সঙ্গে এটা কত ধরা যাবে?
হ্যাঁ,
এটা জি
এই প্যাকেজের সঙ্গে তাহলে একই রেট পড়বে ভাই, 22 করে।
23 করে, এটাও 22।
হ্যাঁ
আর এই দুটা এর সঙ্গে 5টার সঙ্গে যদি নেয় সেক্ষেত্রে 33,000 টাকা যোগ হবে দর্শক।
হ্যাঁ, 33, হ্যাঁ 33, হ্যাঁ 33 যোগ হবে।
মোটামুটি এই 5টা ভালো বাচ্চা ছিল, এগুলার সঙ্গে যদি আপনারা এই দুটি বাচ্চা যোগ করে নিতে চান দর্শক, সেক্ষেত্রে 33,000 টাকা যোগ হবে।
হ্যাঁ
হ্যাঁ,
আচ্ছা
হ্যাঁ শামীম ভাই, সবগুলোই তো মোটামুটি দেখলাম, বাজার তো হচ্ছে রেগুলারই।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, বাজার হচ্ছে ভাই, বাজারে কালকে বিক্রি করছি ভাই এই বাচ্চা, এই বাচ্চা।
এই বাচ্চা বেচা কিনা করলেন, বাজার কিরকম যাচ্ছে মোটামুটি?
হ্যাঁ বাজার মোটামুটি ভাই, একবারে বেশিও না বেশি খারাপও না ভাই।
আপনার বাজারে কিনলে সাশ্রয়ী বেশি পাবে না আপনার প্যাকেজ থেকে নিলে?
ভাই বাইরে কিনলে প্যাকেজে কিনলে অনেক সাশ্রয় না, হাটে যাবেন খরচ আছে, আর হাটে এই দামতে কেউ দিবে না ভাই, 2-4 হাজার করে লাভ নেবে। আর এখানে আমি ঘরানে 200-400 করে লাভ, 500 করে লাভ হলে দিচ্ছি ভাই এখানে।
গড়ানে 200-400 500 টাকা লাভ হলে দিয়ে দিচ্ছে দর্শককে।
হ্যাঁ হ্যাঁ, একবারে এক মোটা যাচ্ছে।
যেহেতু আমার ভিউয়ার্সরাই কিনবে, সেহেতু অবশ্যই নিয়ে লাভবান হতে হবে, যাতে আবার আপনার কাছে আসতে পারে।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই।
আর মোটামুটি তো সবগুলোই দেখলাম।
হ্যাঁ সবগুলো হাই ভোল্টেজের বাচ্চা ভাই, এরকম বাচ্চা আমি এর আগে প্যাকেজে খুব কম দিছি, এই কালারের বাচ্চা, এই পার্সেন্টের বাচ্চা।
এগুলা কালেকশন কোথাকার আপনার?
কালেকশন হাটের ভাই, সবগুলো হাটের ভাই, বিভিন্ন হাট থেকে কালেকশন করছি ভাই।
সব বিভিন্ন হাট থেকে কালেকশন করা।
হ্যাঁ ভাই, না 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 না, প্যাকেজে দিছে হাটে আর ওড়াবো ভাই, ওড়াবো না ভাই, ইনশাল্লাহ রাতের ভিতরে বিক্রি হওয়া যাবে ভাই, এলে বিক্রি হবে।
এগুলা তো হাটে আর ওঠাবেন না, প্যাকেজে বিক্রি করে দেন, ইনশাল্লাহ বেচা কিনা হয়ে যাবে।
হ্যাঁ হাই ভোল্টেজ মাল আছে, বার্মা আছে, সাইয়াল আছে ভাই।
যে রেট দিচ্ছেন আশা করেন এই রেটে বেচা কিনা হয়ে যাবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এরকম কোয়ালিটি বাচ্চা কেউ দিতে পারবে না, হাটে 24-এর নিচে পাবে না ভাই, চ্যালেঞ্জ।
24-এর নিচে পাবে না, আর আপনার কাছে 22-এ পেয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই সে দিতে পারবো ভাই আমি।
22-এ কিন্তু বাচ্চাগুলি ভাই দিতে পারবে দর্শক। আর বাচ্চার তো
বাচ্চাগুলো খাওয়ান দেখেন, বার্মা বাচ্চাটা খাওয়ান দেখেন, সবগুলা বাচ্চা খান এলাকা গঠন সবগুলা কালারও ভালো, হাই ভোল্টেজ, হাই ভোল্টেজ মাল, একবারে হাই ভোল্টেজ সেরা বাচ্চা, হাই ভোল্টেজ সেরা, কালারের ভিতর সেরা
গঠন তো দেখতেই পাচ্ছেন, সবগুলি কিন্তু চমৎকার চমৎকার বাচ্চা দর্শক, একবারে হাই ভোল্টেজ সেরা মাল। কত আসে ভাই দাম, কত আসে?
ভাই। দাম তো হয় 50 পার, যেহেতু প্যাকেজ দিয়েছি একবারে 43 দাম ভাই।
মানে এই পাঁচটা সহ সঙ্গে?
হ্যাঁ কালকে এই বাচ্চাগুলা দিয়ে না হলেও 6-7 জনা ভিডিও দিবে আইছিল ভাই, অন্য অন্য চ্যানেলে যারা ভিডিও দেয় সেই ছেলেগুলো আইছিল, আমি একটাকেও ভিডিও দিতে দিইনি, প্রত্যেক দিন দিছি আমি, কালকে আমি দিতে দিই না, যেহেতু আমি প্যাকেজ দেবো, কারণ আমার বাচ্চাতে ওরা ভিডিও দিয়ে পাঠিয়ে ধরে ভাই, বাইরের প্যাটিয়ে মনে করে ওদেরই ব্যবসা, দামের দিক দিয়ে কম বলে ভাই, যে আমার কিনা আছে এলা দাম বলবে কতই বলবে, 17,000 16,000 করে দাম বলে ভাই।
হ্যাঁ, কি সিস্টেমে কি পাড়ে ধরে? আর দামের দিক দিয়ে কিরকম বলে? দামের দিক দিয়ে
এখানে ওদেরকে আর আমি গরু দিই না, আর মিশাই আসে আমার গরু দেখে দাম কয় অমুক জায়গার প্যাটি আছে, এলা মিশাই বলে।
ওনারা দাম বলে
আর সব সময় ইনশাল্লাহ আমার বাসা 8টা 10টা করে বাচ্চা থাকবে, যে কোনো প্যাটি তুল বিশ্বাস না করে ইমুতে ফোন দিলে দেখাতে পারবো।
সবসময় আপনার কাছে 7, 8টা 10টা পর্যন্ত বাচ্চা থাকেই, তাই না?
থাকে ভাই, সবসময় থাকে। হ্যাঁ হ্যাঁ থাকে বাচ্চা থাকে, সবগুলো হাই ভোল্টেজের বাচ্চা থাকে।
আর দামের দিক দিয়ে এই পাঁচটা আর এই দুইটা মিলে আসতেছে 1,43,000।
1,43,000 এসে সস্তা বাচ্চা কেউ দিতে পারবে না ভাই, বাচ্চাগুলো মান দেখেন সস্তা বাচ্চা না ভাই, কোনো বুদ্ধি না সাবধান, তো কেউ যদি 5,000 নিতে তো সেটা আলাদা আলাদা কিছু দেখা যাবে ভাই।
গড়ে কি আরো কিছু ছাড় দেওয়ার চিন্তা ভাবনা আছে? আলাপ আলোচনা করে কিছু মানে খাতিরের দিক দিয়ে যদি
হ্যাঁ হ্যাঁ, আর খাইতে যেহেতু আপনার চ্যানেলের ভিউয়ার্স যারা নিবে, কথা বলুন নাই।
আসলে কিছু কথা বলার সুযোগ আছে দর্শক।
হ্যাঁ আছে ভাই, সমস্যা নেই।
কিন্তু দেখালাম আমরা সবগুলি কিন্তু high category বাচ্চা ছিল দর্শক।
High voltage, high voltage high category বাচ্চা ভাই, হাই ক্যাটাগরি।
এই যে শৌখিন বাচ্চা দর্শক, পালার উপযুক্ত বাচ্চা।
হ্যাঁ শৌখিন বাচ্চা সব হয়।
মোটামুটি এগুলা কতদিন প্রজেক্টে রাখা লাগবে ভাই?
এলা প্রজেক্টে মনে করেন ধরেন 6 মাস।
6 মাস। আরো লং টাইম রাখতে পারলে ডাবল লাভ।
হ্যাঁ লং দার রাখে বলে ডবল লাভ ভাই, এলা লাখের নিচে বিক্রি হবে না,
আচ্ছা, এই বাচ্চাটা এক বছর এলে কীরকম দাম আসতে পারে?
এক বছর পুষলে লাখ পার হবে ভাই।
লাখ পার হয়ে যাচ্ছে মোটামুটি।
হ্যাঁ
আপনার কাছ থেকে 22-এ কিনলো, হ্যাঁ
22-এ কিনলো মনে করেন নিয়ে গেলাম না, কত খরচ হবে 35,000 বা 40,000 খরচ করবে, 60,000 টাকা লাভ।
বাচ্চা সহ খাবার দিয়ে
হ্যাঁ, 40,000 টাকা না খরচ হবে এক বছরে।
35 খরচ আসতেছে, আর বছর শেষে পাচ্ছে 1 লাখ টাকা।
হ্যাঁ, লাখ টাকা।
দর্শক মোটামুটি এক বছর শেষে অবশ্যই বাচ্চাটি 1 লাখ টাকা আশা করা যায়।
কারণ সবগুলা বাচ্চার হাত পা গুলা দেখেন লং, পার্সেন্টের বাচ্চা সবগুলা লম্বা, সবগুলা লম্বা বাচ্চা দেখেন,
এগুলো কিন্তু 1 লাখ টাকা বিক্রি হবে দর্শক অনায়াসেই, কোনো সন্দেহ নেই। সবগুলি কিন্তু চমৎকার বাচ্চা দর্শক। এই যে এগুলো এক বছর করে রাখতে পারলে 3 ডবল লাভ বাচ্চা বুঝি, তাই না শামীম ভাই?
চমৎকার বাচ্চা সবগুলাই। অবশ্যই অবশ্যই লাভ হবে ইনশাল্লাহ ভাই।
আচ্ছা মোটামুটি সবই তো শুনলাম।
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, আপনার নাম্বার দিয়ে দেন তো।
017 96 76 56 00।
01796765600, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে বাচ্চাগুলি পেয়ে যাবে, বাংলাদেশের যে কোনো সীমান্ত থেকে নিতে পারবে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পাবে যে কোনো জায়গায়, যে কোনো জায়গায়।
আর গাড়ি কি আপনার এখান থেকে গাড়ি দেওয়া যাবে?
গাড়ি আছে ভাই, গাড়ির সমস্যা নেই। হ্যাঁ গাড়ি আছে ভাই, গাড়ির সমস্যা।
দর্শক ভাইয়ের কাছ থেকে কিন্তু গাড়ি নিয়ে আপনারা মালগুলি নিয়ে যেতে পারবেন। আর ভাইয়ের তো নাম্বার দেওয়াই থাকলো, প্রয়োজনে কন্ট্যাক্ট করে সুন্দরভাবে বাচ্চাগুলি নিতে পারেন দর্শক। ঠিক আছে ভাই, ভালো থাকেন, সুস্থ থাকেন, এই পর্যন্ত।
আচ্ছা।
আসসালামু আলাইকুম।